আর দুই ছোট বাইরে হইলাম ধরা চল সি বিচ যাইম, প্রচুর গরম লাগ। তো কি তারা হতাচ্ছে চলো ভাইয়া যাইম। তো যাবার পর আমরা তিনজন সাইকেল ম্যানেজ করছি, ম্যানেজ করিবার পর আর সাইকেল চালাতে চালাতে বন্ধ টেলা হাসা হাসি আগে আইয়ের হয়তো পা ব্যথা হয়ে গিয়ে দিয়ে আয় আয় আর চালাইতে পারি না হতাচ্ছে তিও। তো আয় সে হয়তো ধর ভিডিও কর ওগো শুট লো আর পুরা এই সাইকেল চালাতে মানে কি পুরো ওগো শুট লই মাই সি বিচ পর্যন্ত। তো শুট টুট লইবার পর আর কথাবার্তা হোক মেয়েদের হয়তো তুই আগে যা, তোর পরে আইও মানে কি যাই। তো এখন সে পেরে হয়তো তুই রিল ভিডিও বানাই বেললাই ভিডিও কর, তুই ক্যামেরাটা মানে কি নলড়াইস। ওমা সে পেরে দিয়ে ক্যামেরাম্যান বলে লড়াইতে নিজে হইতা করে হ্যাঁ ইন্দি সাইড দাঁড় করে গেঁড়ি মেড়ি ব্যথাই যার কর হ্যাঁ দড়া ইয়া তোর তো ভিডিও গরম করতো না যেভাবে মোবাইল লড়া। আর আর তো এমন এক জোস সিরে ওরে ওভারটাইম ওভারটেক যাই কি রিক্সারে ফেলাইতে যাই কি দিবা মানে ফুরা মানে এত বাপলি ফেলাই দি বাইক আর কেম বাইক।
চট্টগ্রাম চট্টগ্রাম সি বিচত, চট্টগ্রাম সি বিচত আই গে ঘুরি বেলাই।
হরে যাই দি আরা কিল্লাচ্ছি দি।
আর একটা সাইকেল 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 হাত তো হন্য শুনতো তো সে পরে হয়তো ওটা মোবাইল লো তুই আবার শুট লো, এটা তো শুট লই আগে আয় যাইম, তারপর মেদ যাবি, তারপর সে পেয়াবি। ওমাই তো আসলে তুই তো একটা আবহাওয়া মাওয়া বেগিন দেখাই দেন আমার মাথা সারা বিগিন দৌড় বেড়া তুই তো আর ক্যামেরাম্যানের মতো তোর ওদি শুট লই বললে ইতালর মানে কি হাইতের পিছন দি ব্যাকপার্ট যিবা আছে ইবা শুট লর মাথা শুদ্ধ গরমে গিয়ে এটা আবার সাইকেলে সাইকেল মাথা আবার মাথা খারাপ হয়ে যাবে। আমার আড়াই সুন্দর গিল মেয়েদের ওই দড়া তাড়াতাড়ি আয়। ওমাই তো মেয়েদের ব্যাক পাটলো আর ব্যাক পাটলোর মানে শুট টুট নল। ওমা দেখি দি ফুয়া তো আবার সেলফি শুটলো নামিবে আগে এ ফুয়া তো নামি দেখবে আমার মাথা খারাপ হয়ে দিয়ে এই হড় নাম তো তুই আয় আসছুম বস আসছুম বস আর বস তো বই কি দেখো দেখো না এতে বেশি ক্যামেরা লাগাতে মাথা গরম হয়ে থাকে ওই দেখবে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে তুই ক্যামেরা বের কর ওই বস নামে দেখো না এ বস কি সুন্দর বাতাসে দেখো না তিয়া নামি দিবা বইয়ের না তিয়াই তিয়াই ও কি সুন্দর লাগে তিয়াই নামি দি ও ইন্দি ঘুরে এখন শেপ পে দিয়ে দি আনলো বলে ফানজা দিব। হ্যাঁ দিন না আগে আইন নেমুম তারপর তুই নামাবি হয়তো না ভাই আয় তোমার নেমুম ও আর কফি গজিয়ে দেখো না এখন সুন্দর করে আমরা দুই ভাই মিলিয়ে রে।
লিঙ্কন ভাই আরো হড়াইছি দিবে, আরো হড়াইছি দিবে মিয়া।
বুঝি। আর পতেঙ্গা সি বিচে যাই গে, Patenga sea beach cycle ride দি, সাইকেল রাইড।
আর সাইকেল লইয়ে সি বিচের নিচে নামিয়ে গে নামিয়ে সুন্দর সুন্দর ভিউ দেখি। ওমা এটা তো কি পরিমাণে হাসারা এখন আকাশের ভিউ টুলো রে কি অন্ধকার পানি নাই এতে ভাড়া জোয়ার তো গিয়ে গই ন বুঝো। এখন আর সাইকেল লইয়ে দুই ভাইয়ে মিলিয়ে হঠাৎ শেপ হদ দে ভাইয়া আয় ভিডিও জুম সান লইয়ে দে আয় স্টোরি দিও আমাদের দেখছে দর ঘর সুন্দর করে জুম টুম করিস ভালো করে বিউ মিউ ল এতে সন্ধ্যা ইদার গুড় সন্ধ্যা পর সুন্দর করে আরা মানে কি যাইবার টাইম আর আর তো দা কি সুন্দর সুন্দর কাপেল আছে আর আর লাইফ তো কাপেল নয় জানা আহা।
লিঙ্কন ভাই হন যাবে কেনে?
ও ভাইয়া এখন যাইম তুই।
ও আচ্ছা চলো।
বহুতক্ষণ আসিলাম, বহুতক্ষণ মানে সিবিতে আসিলাম, প্রায় বাদে বেকুন দেখা দেখা সাক্ষাৎ ই যাইম গই।
আচ্ছা যাই যাতে লিঙ্গম ভাই, লিঙ্গম ভাই।
বেকুন বাংলা থাকিবে, সুস্থ থাকিবে, আর যাবার পালা। আর এখন বেকুন ঘরত যাইম, ঘরত যাবার তোমার আল্লাহ আবার দেখাইব ভিডিও ভিতরে।
আচ্ছা লিঙ্গম ভাই যাই যাতে ঘুরান দিয়ে গেছো।
আইও আর রান দিয়াই ওকে রানও অরতুম দিয়ে রান ওরা যাইম।
শেপ করে হয়তো চল উন্দি তো ঘুরিয়ে গিয়ে তারা এবার মানে কি রওনা দিলাম। উন্দি ফোনাতুন লই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত মানে ঘুরি, এটা ক্যামেরা লড়া মাথা আরো গরম করে দিয়ে ভিডিও মিডিও ঠিক করে লিখতে পারেন। তা আরো সুন্দর করে মানে সাইকেলটা ঘুরে নিয়ে খেলা খেলি ছোট বাচ্চা কলার মতো খেলিয়ে রে। তারপর দেখি দি মানে কি উন্দি তারা মানে কি পার্টি করে হানা হাত। তারপর শেপ দেখি দি মানে কি ইন্দি ইন্দি ঘুরে সাইকেল লইয়ে রে আইও ঘুরি, ও কি আরাম যে লাগে আর তো তো সে হইতে পারবি না আর মতো শিখিলাম আর তো শিখিলাম আর কপি করবি শুধু তোরা। তারপর দেখি দি মা এটা ক্যামেরা ম্যামরা লড়াই সদর বদর বানাই ফেলা। সে হতে tata bye bye see you যাইম গে এখন। আই দেয় না না আরেকখানি আরেকখানি ঘুরি তুলো করে দিই সুন্দর করে দিয়ে দিয়ে আমার এটা দিতে ডর আনলো রেশন ওদের ন দিয়ে শুধু ঘুরতে আছে। ও মানে মাইয়া দেখিলে শুধু বেশি পাট ডাহা বেশি পাট মানে মায়ের অভাবই তো এবারে মারাম করিব।
ভাই কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, খুশি হয়েছ?
এক ছোট ভাই এসে ইতে মানে কি চা বেচে, সেটা আয় আর হতে ভাই আয় তোমার চিনি, তোমার ভিডিও দেখি আর তুমি ভালো লাগে, তোমার তোমার নাম লিঙ্কন ভাই না? হ্যাঁ আমার নাম লিঙ্কন ভাই। তার কথা একটা সাইকেল চলাইতে জানা ভাইয়া, আমি কেন চলাইম আর তুমি খুব ভালো লাগে। আমি দেখছি তোর কতক্ষণ চলা চলাই আবার আইস। তো ছোট ভাই সাইকেল চলাইবার পর সাইকেল চলাইতে খুব খুশি হইয়ে আইরে সাইকেল আনা দিয়ে দিয়ে রে হতে ভাইয়া তিন চা হ, তো তিন চা দিয়ে তো তিন চাটা খাইবার পর আর তো খুব ভালো লাগে। ইতে আসে দাঁত তো খুব ভালো লাগে, আর খুশি হইতে সাইকেল কেন চালাইতেছি। ইতে বলে মা নাই বাবা আছে, খুব অসহায় ফুয়া, মানে ইতার ইতার হইতে গেলে এতিম ফুয়া মা ছাড়া। তো আমাদের হইতে তুই আজ চালাবি সাইকেল? হয়তো না ভাইয়া আমি তোমার সাইকেল চালাই ভালো লাগি, তোমার আই তোমার ভিডিও সবসময় দেখি, তোমার দেখি বহুত জায়গাত লেবু শরবত বেচেন। তো এক মামার হয়তো মামা লেবু শরবত ভালো হইব না, হয়তো মামা হইব এক গ্লাস খাইছো, আমি এক গ্লাস খাইতে না তিন গ্লাস খাইম, মনের মতন করে বানাই দাও। তো মেহেদি হইতে একটা ভিডিও শুট টুট ল সুন্দর করে ভিডিও শুট লবি আর লেবু শরবত খাইম। তো সে ফের আই দি তুই হা, তারপর আই লই, তারপর মেহেদি খাইব। তো ইতে ইতে ভিডিও করতে গিয়ে মেহেদি আর মাথা সে কেমন গরম হয়ে থাকবে, শুধু মোবাইল লড়ার দে লড়া লড়ার দে লড়া। তো লইয়ে সুন্দর তো লইয়ে পুরা দেখো না নিচে তো আরো দুইটি কি সুন্দর ভিউ দেখা যায়। তো মামা জিজ্ঞেস করে মামা কেমন হয়েছে? আমি মামা ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, বুঝছো না খুব ভালো লাগে তোমার খাইয়ে রে। আর মামা আজ যেতে খাইও, নেক্সট বার আবার আইলে আবার আর লেবু শরবত খাই দেবে, তোমার আর আমি ভালো করে বানাই দিও, বুঝছো না। তা আর আরো সুন্দর করে কথাবার্তা কই আর মেয়েদের হইতে ওটা টিয়া আতুর নাই, টিয়া মেয়েদের দিবি দি, মেয়েদের হয়তো ভাই আতুর নাই সে পে দিবি দি।
শেপ তো আবার আরেক বহুত বড় চেষ্টা, এটা তো টিয়া থাকিলে পকেট বাইন নকরে। তো শেপ তো কথা মতোই পঞ্চাশশো টিয়া লই লই লেবু শরবত তিন গ্লাস খাই তিরিশ টিয়া দি ফেলাই আরা। তার মামা আরা সি বিচ সারি এখন যাই বাসার দিকে রওনা দিলাম। তো মানুষ দেখি দি গরমের লাই বাদাম বুটুত খার ঠান্ডা খার বই থেকে সমুদ্র সৈকত সরি করি আইরে। তা আরাও যাই গিয়ে আরা হয়তো tata bye bye see you.